হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে এখন পৌঁছে গেছি আমাদের দক্ষিণ বাঁকুড়ার সব থেকে বড় মেলা। এই বছর শুরু হয়ে গিয়েছে শনিমেলা। তো সেই matgoda শনিমেলার গেটের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ভিতরের দিকে যাব, পিছনের দিকে এই মেন গেটটার আলোটা তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো মেলাটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। ভিতরে অনেক কিছু আকর্ষণীয় রয়েছে। একদিকে বসেছে তোমার যেগুলো চড়ক থাকে সেইগুলো, আরেকদিকে সমস্ত জিনিস কেনার দোকান রয়েছে।
মেন মেলাতে ঢোকার আগে আমরা দর্শন করে নেব মটগদার বিখ্যাত বাবা ধর্মরাজের মন্দির। এই বাবা ধর্মরাজের মন্দির এখানে দীর্ঘদিনের ঐতিহ্য ঐতিহ্যশালী একটি মন্দির। প্রতি মঙ্গল এবং শনিবার এখানে বিশেষ পুজো হয়। এছাড়া প্রতিদিনই এখানে পুজো হয়। যদি কেউ পুজো দিতে চাও তাহলে সকাল নটা থেকে মোটামুটি একটার মধ্যে আসতে হবে। এখানে বাবা ধর্মরাজের নাম কীর্তন হওয়ার জন্য প্রস্তুতি চলছে। আমরা ভিতরে ঢুকে প্রণাম করলাম। মন্দিরে প্রণাম করে নিয়ে চললাম মেলার উদ্দেশ্যে।
তো এই পিছনের যে গেটটা, এই গেটটা দিয়ে এখন ভিতরে ঢুকবো। এদিকে চড়কগুলো রয়েছে। যদি আমাদের চ্যানেলে কেউ নতুন থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো ভিতরে যাওয়া যাক।
গেটের বাইরে রয়েছে একটা বাচ্চাদের খেলনার দোকান, বাচ্চাদের মুখোশ, বেলুন ইত্যাদি রয়েছে। তো এখানে আমরা দাম জিজ্ঞাসা করতে চলে এলাম। আমরা হলাম দাম জিজ্ঞাসা করা পাবলিক, কিনবো না কিন্তু দাম জিজ্ঞাসা করবো। এটার দাম হচ্ছে তিরিশ টাকা একটা বাচ্চাদের হেয়ার ব্যান্ড। এরপরে আমরা ঢুকে গেলাম ভিতরে। এখানে চড়কগুলো রয়েছে। আর বড় চড়কটা এবারে আসেনি, ছোট চড়কগুলো এসছে। ব্রেক ডান্স এসেছে, ড্রাগন ট্রেন আছে। এক ভাই এখানে দেখছি একটা বেলুনের উপর একটা টিয়া পাখি, মানে পুরোটাই বেলুন, সেটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ছোটদের জিনিসও বড়রা এখানে কিনছে। সুতরাং আমরা যে বড় হয়ে গেছি এমনটা ভাবার কোনো দরকার নেই। যে কোনো বয়সে যে কোনো কেউ সব কিছু এখানে কিনতে পারে, লজ্জার কিছু নেই। ছোটো বাচ্চারা দেখতেই পাচ্ছ এখানে বসে রয়েছে, গোল গোল ঘুরবে বলে। আর এখানে একটা পাঁশকুড়া চপের দোকান এদিকটাতে রয়েছে। তাছাড়া যেখানে খাবারের রেস্টুরেন্টগুলো আছে সেখানে আরও দোকান আছে। বাটার মশলা পপকর্ন এখানে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে রয়েছে দিল্লি কা লাড্ডু। এখানে আমাদের আর একটা মানে ইন্টারেস্টিং জিনিস নতুন যেটা দেখলাম সেটা হচ্ছে স্প্রিং পটাটো। এই বছর এটা নতুন দেখলাম। এখানে আলুটাকে বিভিন্ন ছোটো ছোটো করে পিস করে স্প্রিংয়ের মতো করে কেটে সেটাকে মশলা দিয়ে চিপসের মতো করে ভেজে তোমাকে দেওয়া হচ্ছে।
এই স্প্রিং পটাটোর পাশে রয়েছে বাচ্চাদের লাফাবার যে জায়গাটা থাকে সেটা। আমরা তো এখানে ছোটোবেলায় এরকম জিনিসে চড়িনি, আমরা বালির গাদাতে বা মাটিতে মাঠে লাফাঝাপা করেই বড় হয়ে গেছি। এখন এই বাচ্চারা মেলায় এগুলোতে চড়তেই থাকে, আর এই গাড়িগুলোতেও চড়তে পারে। এখানে অনেক ভিড় আজকে প্রচণ্ড দেখতেই পাচ্ছি, মানে এই বছর মেলাটা বেশ ভালো জেঁকেছে বলা যায়। আর এখানে একটা রয়েছে মারুতি সুজুকি এবং বাইকের যে সার্কাস, সেটা সেটা আমরা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি ঢুকে ভিতরে কেমন হয় সার্কাসটা। এই সার্কাসটা দেখার জন্য মাত্র তিরিশ টাকা করে টিকিট রয়েছে। তার ডান পাশে রয়েছে ড্রাগন ট্রেনটা, আর বাঁ দিকে রয়েছে ব্রেক ড্যান্সটা। তো এইগুলোর জন্য টিকিট আলাদা করে তোমাকে কিনতে হবে। পুরো মেলাটা এখানে চড়কের যে জায়গাগুলো, এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব অন্যদিকে, যেখানে মটগোদা পুরো বাজার জুড়ে বসেছে দোকান, আর সেই দোকানে কি কি বিক্রি হচ্ছে, কত দাম, সেগুলো তোমাদেরকে জানাবো। চলে গেছি সেই দিকে। এখানে দেখতে পাচ্ছি লাইট বটল পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকায় এবং চাবির রিংয়ে নাম লেখা, সেগুলো চল্লিশ টাকা পার পিস। যে কোনো ডিজাইন তুমি পছন্দ করে আর নিজের নামটা বলে দিলেই দাদা লিখে দেবেন সঙ্গে সঙ্গে। তো এখানে আমরা এখান থেকে বেরিয়ে আমরা একটা লাইট বোতল আর একটা চাবির রিং কিনে এখান থেকে চলে গেলাম। সোজা চলে যাব এখন আমরা, খিদে পাচ্ছে তো কিছু খাবার দোকানের দিকে যেতেই হবে। দেখতেই পাচ্ছি এখানে লেখা রয়েছে অসীমের পাঁশকুড়ার চপ। পাঁশকুড়ার চপ এমনিতেই সব জায়গাতেই সব মেলাতেই দোকান বসে। তো পাঁশকুড়ার চপ একটা না খেয়ে এখান থেকে যাওয়া যাচ্ছে না। আর দেখতেই পাচ্ছ এখানে তৈরি হচ্ছে গরম গরম মশলাদার পাঁশকুড়ার চপ। এখান থেকে সোজা চলে গেলাম আমরা হরেক মালের দোকানে। এখানে এই বছর সব থেকে মিনিমাম প্রাইস রয়েছে চার টাকা, হরেক মাল চার টাকা, হরেক মাল পাঁচ টাকা, এরকমভাবে প্রচুর জিনিস রয়েছে। ঘরের জিনিস কিছু খুন্তি, কড়াই, হাতা এইসব হামাল দিস্তা কেনার জন্য একদিকে এই জিনিস এই দোকানগুলো একটা নির্দিষ্ট জায়গায় বসেছে। পরপর এখানে এরকম অনেকগুলো দোকান রয়েছে যেখানে তুমি গৃহস্থালির বিভিন্ন জিনিস যেগুলো সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন এই মটগদার শনিমেলায় কেনার জন্য, সেগুলো এদিকে তুমি পেয়ে যাবে। কাটারি কুঠার থেকে আরম্ভ করে স্ক্রুড্রাইভার থেকে আরম্ভ করে বঠিন, ছান্তা, চালুনি, তারপরে তোমার যা কিছু ঘরের জিনিস হয় সব কিছু দেখতেই পাচ্ছ এখানে টাঙানো রয়েছে। দামগুলো বেশ পারফেক্টই রয়েছে, মোটামুটি খুব একটা বেশিও নয়, খুব একটা কমও নয়। মেলাতে দেখো ভাই একটু দাম হালকা বেশি থাকতেই পারে, তো মেলা তো মেলাই। তার পাশের দোকানে আমরা চলে যাবো। এখানে রয়েছে ঘর সাজাবার বিভিন্ন জিনিস, মেয়েদের, বাচ্চা মেয়েদের ছোটো ছোটো হেয়ার ব্যান্ড। আর ডান দিকে রয়েছে একটা মূর্তির দোকান, ঠাকুরের ছোটো ছোটো মূর্তি। এখানে একটা নীল রঙের ছোটো মূর্তি আমি জিজ্ঞাসা করলাম, তো উনি দাম বললেন যে দেড়শো টাকা। তো আমি ভেবেছিলাম হয়তো ষাট সত্তর টাকা হবে, তাই ওটা নেওয়া হলো না। এখানে রয়েছে মেয়েদের কিছু সাজবার জিনিস, এগুলো তো আমাদের কাজ কিছু নেই, আর এগুলো কিনতে পারবো না পছন্দ করে, বাড়ির কারোর জন্য নিলেও সেটা পছন্দ করা খুবই জটিল। তো এগুলো চল্লিশ টাকা করে। এখানে বিভিন্ন অক্সিডাইজ গয়না পাওয়া যাচ্ছে। বাঁ দিকে আমরা দেখতে পাচ্ছি পনেরো টাকা হরেক মালের দোকান রয়েছে। এখানে প্রচুর দিদি ভাইরা, মা বোনেরা ভিড় করে জিনিস কিনছেন দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে চলে যাবো সামনের দিকে, এখানে চাবির রিংয়ের দোকান রয়েছে। এই বাঁ দিকে আরেকটা দোকান রয়েছে।
যেটাতে প্রচুর বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। একশো টাকা পার পিসে বিভিন্ন রকমের খেলনা এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই সমস্ত খেলনাগুলোর দাম এখানে একশো টাকা। আর একটু সামনের দিকে এগিয়ে গেলে একটা আবার ফুলদানি বা নকল ফুলের দোকান রয়েছে, যেখান থেকে তোমরা ঘর সাজাবার জিনিস কিনতে পারো। এই দাদাভাই এখানে বললেন যে এখানে একশো টাকা করে জিনিসগুলোর দাম, ইনি এই দোকানের মালিক। তার বাঁ দিকটাতে রয়েছে একশো টাকা করে এরকমভাবে তোমার জুয়েলারি সেট, আর্টিফিশিয়াল জুয়েলারি, এইগুলো তোমরা একশো টাকা করে কাউকে গিফট দিতেই পারো, অথবা যদি ঘরে লোককে সঙ্গে নিয়ে যাও তাহলে তো তাকে কিনে দিতেই হবে। এইগুলো বেশ সুন্দর সুন্দর, সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগছিলো, বেশ চকচক করছিল। তো আমরা এইগুলো কিছুক্ষণ ধরে দেখে নিলাম, তারপর এখান থেকে দেখে নিয়ে দাম জিজ্ঞেস করে তারপর এখান থেকে চলে গেলাম। এই পাশের জায়গাটাতে রয়েছে পাঁচ টাকার হরেক মালের জিনিস, না এখানেও কিছু নেওয়ার মতো নেই। তার একটু এগিয়ে গিয়ে দেখলাম বই দোকান রয়েছে। তো বই পড়ার ইচ্ছাটা এই মুহূর্তে থাকলেও মানে সেরকমভাবে বই কেনার মতো কিছু খুঁজে পেলাম না। তার পাশের দোকানে চলে যাচ্ছি, এখানে বিশাল বড় একটা টেডি বিয়ার রাখা রয়েছে। এই টেডি বিয়ারটা তো মোটামুটি আমার সমানই হবে হাইটের, কিন্তু একে রাখবো কোথায়, ঘরে তো অত জায়গা নেই, তাহলে জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে হবে এই ভালুককে। এখানে রয়েছে কাপের দোকান, কাপ ডিশ যা থাকে আর কি সবগুলো একটা স্টলের মধ্যে রয়েছে। এগুলো সাধারণত মহিলাদের ঘরের জিনিস কেনার জন্য একটা পারফেক্ট জায়গা বলা চলে। মেলাটা প্রচুর বড়, এই বছর অনেক জায়গা জুড়ে বসেছে। এখানে রয়েছে শাঁখের দোকান, বিভিন্ন কলকাতা, মেদিনীপুর দূর দূরান্ত থেকে এখানে মানুষরা এসেছেন এই দোকানগুলো করার জন্য। তারা এখানে বিক্রি করছেন শাঁখ, শাঁখা পলা ইত্যাদি যেগুলো হয় শাঁখের জিনিস, কম দামের মধ্যে এখানে পাওয়া যাচ্ছে। তোমরা এসে ঘরের জন্য দরকার হলে শাঁখ এবং মহিলারা শাঁখা পলা ইত্যাদি এখান থেকে নিয়ে যেতে পারেন। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব আরও কিছু দোকান যেগুলো রয়েছে সেই দোকানগুলো দেখানোর জন্য। শনিমেলা আমাদের কাছে, প্রতিটি আমাদের জঙ্গলমহলবাসীর কাছে, প্রতিটি বাঁকুড়া জেলার মানুষের কাছে, শুধু বাঁকুড়া জেলা নয়, পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা থেকেও মানুষ এই মেলা দেখতে আসেন। মাঘ মাসের শেষ শনিবার থেকে শুরু হয়ে পনেরো দিন পর্যন্ত এই মেলা চলে। সবার অত্যন্ত প্রিয়, অত্যন্ত আবেগের এই মেলা। এখানে একটা কাঁচের গ্লাস এবং বাটির সেটের দোকানে চলে এসেছি। এখান থেকে একটা গ্লাস আজকে নিয়ে যেতেই হবে মনে হচ্ছে। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, নব্বই টাকা বিভিন্ন দামের গ্লাস রয়েছে। আর এখানে হয়েছে একটা কান ফুটো করার দোকান, যেখানে বাচ্চাদের বা বড়দেরও যদি কেউ কানে রিং পরতে চায়, ফুটো করতে চায়, তাহলে স্ট্যাপলারের মতো যেটা থাকে সেটা দিয়ে এখানে ফুটো করে দেওয়া হবে। এটা রয়েছে চল্লিশ টাকার আবার একটা গয়নার দোকান, অক্সিডাইজড জুয়েলারি। মেয়েদের জন্য দোকানগুলি খুবই ভালো, আমাদের ছেলেদের কেনার মতো সেরকম খুব একটা জিনিস নেই। এখানে রয়েছে একটা আর্টিফিশিয়াল প্লান্টের দোকান, যেগুলো তোমরা, এই ফুলদানিটা আমি বাড়ির জন্য নিলাম মাত্র পঞ্চাশ টাকা করে। তোমরা এখান থেকে কিছু ফুলদানি বা ফুলের এই আর্টিফিশিয়াল ফুলগুলো নিতে পারো ঘর সাজানোর জন্য। তারপর এখন পৌঁছে গেছি মারুতি এবং বাইকের সার্কাসের মধ্যে।
মানে এরকম স্টান্ট সামনে থেকে না দেখলে এটা ঠিক বুঝতে পারবে না, এই ভিডিওতে অতটা ঠিক বোঝা যাচ্ছে না। এই দুটো ভাই এমনভাবে বাইকগুলোকে চালাচ্ছে যেমন ওদের কাছে কোনো ব্যাপারই নয়। হাত ছেড়ে পা ছেড়ে উপরে বসে এক হাতে এক পায়ে, মানে যেমন খুশিভাবে করছে আর কি। আর একটু পরেই মারুতিটাও এর মধ্যে উঠে যাবে, সেও ঘুরতে থাকবে। দেখে পুরো একদম কেঁপে যাওয়ার মতো অবস্থা। আর সত্যিকারেরই মানে তিরিশ টাকার এটা টিকিট নিয়েছে, পয়সাটা কিন্তু পুরো উসুল। মানে যেরকমভাবে এরা করে দেখালো জিনিসটা, এটা জাস্ট ধারণারও বাইরে আর কি। প্রচণ্ড রিস্ক নিয়ে একটা এরকম একটা সার্কাস ওরা দেখাচ্ছে। যে মারুতিটা চালাচ্ছে সেও পুরো হাত পা ছেড়ে একদম শুধুমাত্র গেটটা ধরে দাঁড়িয়ে আছে। গাড়ি পুরো কন্টিনিউ গোল গোল ঘুরছে। সে আবার একজন বাইক যে চালাচ্ছে তার সঙ্গে হাত ধরে ঘুরছে, দেখতেই পাচ্ছ। তো মানে পুরোটাই একদম মনে হচ্ছে যেন কোনো ব্যাপারই নয় এদের কাছে, কতটা জীবনের রিস্ক নিয়ে এরা আমাদের জন্য খেলা দেখাচ্ছে। তো সবাইকে অনুরোধ করবো তোমরা matgoda sonimela এলে এদের এই সার্কাসটা অবশ্যই দেখো, টিকিট কেটে এদের পরিশ্রম তাহলে সার্থক হবে। আর এই ভিডিওটা পুরোটা আমি আর দেখাবো না, তোমরা টিকিট কেটে বাকিটা দেখো। এখন আমি এখান থেকে এটা বন্ধ করে দিচ্ছি, বাকি মেলাটা দেখা যাক। এই টুপিগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো একশো টাকা পার পিস। আমার মাথার সাইজে হলো না, তাই এটা আর কেনাও হলো না। এখান চলে এসেছি পাখির কাছে। একটা জায়গায় অনেকগুলো পাখি একজন দাদা বিক্রি করছিলেন, বিভিন্ন জাতির বিভিন্ন রঙের আলাদা আলাদা টিয়া পাখি, বদ্রি টিয়া রয়েছে, কাকাতুয়া রয়েছে, বিভিন্ন রকমের পাখি রয়েছে, বিভিন্ন দামও রয়েছে। কোনোটা তিনশো টাকা জোড়া, কোনোটা আবার পনেরোশো টাকা জোড়াও আছে, খাঁচার দাম আলাদা আছে। তো ঘরে বুঝতে চাইলে যদি নিজেরা ঠিকঠাকভাবে সময় খাবার টাবার দিতে পারো তাহলে অবশ্যই এখান থেকে পাখি নিয়ে যেতে পারো।
দু ঘন্টা ধরে মেলাটা ঘুরছি, এখনো শেষ হয়নি, এখনো অনেকটা অংশ বাকি রয়ে গেছে। সত্যি মানে এত বড় মেলা আমাদের এলাকার মধ্যে সাধারণত হয় না বললেই চলে। অভিজ্ঞতা খুবই সুন্দর, আর জিনিসের দামগুলো মোটামুটি ঠিকই আছে, মেলায় যেরকম হওয়া উচিত সেরকমই দাম নিচ্ছে। তোমরা অবশ্যই এসো ওই মেলা দেখতে। এখানে আবার একটা হরেক মাল সাত টাকার স্টোরে পৌঁছে গেছি। রয়েছে কাপের দোকান। কাপ দাদা আমি পছন্দ করতে পারি না, তাই ওটা আর নেওয়া হলো না। এখন এদিকে আস্তে আস্তে এরপরে বেরিয়ে যাব। পুরো মেলাটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।